ঘুগনি যদি হয় মাংসের, নাম শুনলেই খিদেটা যেন আরেকটু বেশি জাঁকিয়ে পেয়ে বসে। চলুন আজকে দেখে নিই বাড়িতেই খুব সহজে মাংসের ঘুগনি কিভাবে তৈরি করে নেবেন। প্রথমেই ঘুগনির মটর সারা রাত ভিজিয়ে রাখবেন। এবার আমরা উষ্ণ জলেতে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো অ্যাড করে ঘুগনির মটর দুটো হুইসেল দিয়ে নিয়েছি। পেঁয়াজ এখানে চারটে বড় পেঁয়াজ এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। টমেটো এরকম কুচি করে কেটে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে বেটে নেবেন, যাতে সব মিলিয়ে 2 টেবিল স্পুন মতো হয়। এবার মাংস একদম মিহি করে, থুড়ি না করে ছোট ছোট টুকরোয় কেটে নেবেন। যদি সম্ভব হয় 10% ফ্যাট নেবেন, অর্থাৎ মাংসের চর্বি নিয়ে নেবেন। 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর সামান্য নুন অ্যাড করে 15 থেকে 20 মিনিট মাংসে মাখিয়ে রাখুন। এইবার একটা মশলা দেখে নেওয়া যাক। 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন মতো মৌরি, 1 টিস্পুন ধনে, দারচিনি, একটা বড় এলাচ, তিন থেকে চারটে ছোট এলাচ, দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে জয়িত্রী একসাথে ড্রাই রোস্ট করে নেবেন। যদি পরিমাণে একটু বেশি করেন, সেক্ষেত্রে একটু নুন অ্যাড করে নেবেন। মোটামুটি 5 মিনিট সময়ের জন্য ড্রাই রোস্ট করার পর ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন। এটা আমরা নানান স্টেপে ব্যবহার করব। মশলার পর্ব মিটে গেলেই এবার কড়াইতে সর্ষের তেলে ফোড়নে দিয়ে দিন 1/4 টিস্পুন গোটা জিরে। তারপর 1 থেকে 2 মিনিট অপেক্ষা করার পর ছোট ছোট ডুমো করে কেটে রাখা পেঁয়াজটা অ্যাড করে দেওয়া হবে। মোটামুটি 3-4 মিনিট আগে পেঁয়াজ তেলে নাড়াচাড়া করে নিন। 3-4 মিনিট পর যখন দেখবেন পেঁয়াজের রং বদলে গেছে, তখন নেক্সট অ্যাড করে দিন আদা, রসুন, কাঁচা লঙ্কা যেটা একসাথে বেটে রেখেছিলেন সেইটা। টমেটো কুচিটাও অ্যাড করে দেবেন। সব কিছু ভালো করে কষিয়ে নিন। কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নিতে হবে। এইবার অ্যাড করে দিন একে একে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে অপেক্ষা করুন যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আমরা এখানে ঝালের জন্য হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তারপর মাংসের টুকরোগুলো অ্যাড করে কষিয়ে নিন আরও 5 থেকে 10 মিনিট। এই স্টেজে প্রথম অ্যাড করে দিন ভাজা মশলা যেটা রেডি করে রেখেছিলেন। দেখবেন কষাতে কষাতে এক সময় সাইড থেকে তেল রিলিজ করছে। আমরা এখানেতে উষ্ণ জল অ্যাড করে আধ ঘন্টা থেকে 40 মিনিট সময় নিয়ে মাংসটা সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও একটা বা দুটো হুইসেল দিয়ে নেবেন।
এবার যখন মাংস সেদ্ধ হয়ে গেছে বুঝবেন, তখন যে মটর সেদ্ধ করে রেখেছিলেন সেটা অ্যাড করে আরও ফার্দার 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নিন। যখন দেখবেন মটর পুরোপুরি 100% কমপ্লিট সেদ্ধ হয়ে গেছে, তখন নামানোর আগ দিয়ে ভাজা মশলা যেটা তৈরি করে রেখেছিলেন সেটা অ্যাড করে নিন। আর একদম শুকিয়ে না ফেলে একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে অবশ্যই পাতিলেবু আর পেঁয়াজের সাথে সার্ভ করবেন। জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের আজকের এই রান্নার রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।